আচ্ছা, আমার এই মেসি হেয়ার আর মেসি মেসি ঘরটাকে একটুখানি অ্যাভয়েড করো। আর তুতুল এখন আমাকে একটা গেম খেলাবে বলেছে, সেই গেমটা খুব আজব বসেছিলাম আমরা, আমরা বেকার মানুষ বসে থাকি, তাই এখন আমাদের একটা গেম খেলার আছে। এখানে তুতুল অনেকগুলো পেন নিয়েছে, সেগুলো ঢাকনাগুলোকে আলাদা আলাদা টাইপের পেন, আর সেগুলো ঢাকনাগুলোকেও আলাদা করে দিয়েছে। আমি দেখাচ্ছি, এই যে ঢাকনাগুলো খুলে আলাদা করে পাশে রেখেছে।
কি করে
তো আমাকে চোখ বন্ধ করে দেওয়া হবে, মানে চোখ বেঁধে দেওয়া হবে। আমি চোখ বন্ধ করে যে পেনের ঢাকনা সেই পেনে আমাকে লাগাতে হবে, সেই পেনের ঢাকনাটা সেই পেনেই লাগাতে হবে। আর এটাই হচ্ছে চ্যালেঞ্জ। জানি না কতক্ষণ আমাকে লাগাতে হবে, কোনো সময় আছে এরকম কোনো সময় টময় তো নেই, তো সময় টময় কিছু নেই, মুখে লাগিয়ে নিলেই হলো। আর ভালো, এটা একটা ভালো পয়েন্ট। তো চলো আমি ট্রাই করি এখন। আগে আমি আমাকে করতে হবে, তারপর যদি ভালো আমি পারি কি না পারি তারপর তো ট্রাই করি, তারপর দেখা যাবে যে কত কে কে কটা পারলো।
আমার ক্লাসটা
এখানে তিনটে তিনটে ছটা আছে, ছটা, ঠিক আছে, ছটা মানে সিক্সটি, সিক্সটি তো।
হুম আমার নাম দেখো দা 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 দি দু আর আমি হাফ প্যান্ট পরে আছি, সেটা করতে হবে না।
ঠিক আছে,
তুই খোল।
ঠিক আছে,
এক উংলি দো উংলি তিন উংলি চার উংলি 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 বুঝতে পারছি
না আরে চোখ বন্ধ হয়ে গেছে পুরো।
দেখতে পাচ্ছি না, ডাক্তার দিয়ে এসে দিচ্ছি।
একটা, তিনটে,
বল কতগুলো আঙুল। এবার
চারটে, পাঁচটা, সাতটা, দুটো।
এবার এবার ঠিক আছে, এখানে পেন আছে, এই যে পেন, এখানে
পেন I am অন্ধ কানাই।
এখানে ঢাকনা। আরে হাতে নিয়েছিলাম ও বাবা, পেন আর এই তো দেখা যাচ্ছে না।
ঠিক আছে, এটা
তাছাড়া এই যে
তুই দেখা, আমি বলছি কোনটা কোনটা কোথায়।
একটু সাইডে নিয়ে এলাম। আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে এইখানে
হ্যাঁ ঠিক আছে, না আমি একটা করে রাখতে বুঝতে পারবো না তো তাহলে। এইটা এইটা এইটা
এখানে এখানে রাখ, আরে এখানে রাখ।
এটা হচ্ছে তিন দিকে, তিন দিকে মুখ, এটা হ্যাঁ
জিও বেটে জিও
দেখি এটা দিয়ে আমার
তিয়াম
এটা এটা সেখানে মনে হচ্ছে আটকালাম কেউ উল্টো পাল্টা উল্টো আটকেছে মনে হচ্ছে।
আটকে আটকে
এটা না, এইটা এটা না তো আমি দেখে নিচ্ছি আগে থেকে।
দেখতে পাচ্ছিস? ফাঁসি তো ফাঁসি।
না আমি দেখে নিচ্ছি আগে থেকে কোনটা কিরকম পেনের মুখ আছে না আছে, কোনটা কিরকম দেখতে। এটা হচ্ছে এক্স এক্স, এইটা আমার এটা আছে,
পটাশ করে আওয়াজ হওয়া মানে
ঠিক হয়েছে। এটা এখানে বিবি মানে হলুদ পেন, এটা এটা না, না এটা না, এটা না, আর আছে
হ্যাঁ আছে, সব কটাই পেরেছো। চোখ খোল, চোখ খোল, আরে চোখ খোল।
মানে আমি খুলতে পারছি, আমি খুলতে পারবো না, চেপে আছে।
অন্ধকার নাই পথের পরি পুন টু টু টুং পুন টু টুং।
তারপরটা বল।
এই দেখ।
আমি সবকটা কেন পেরেছি? কারণ অফকোর্স আমি পেনগুলোকে ইউজ করতাম আর ধরে ধরে আমি তো বুঝতেই পারতাম যে কোন পেনটা কিরকম।
আমিও তো ইউজ করতাম বাবু।
আর আগে থেকে না যখন বলেছো তখন আমি দেখে নিয়েছিলাম কোন পেনটার শেপ কিরকম আছে আর তার ঢাকনাগুলো কিরকম কি আছে।
চালাকি। এবার আমারটা হ্যাঁ পারবো না সেটা জানি।
তুই পারবি না। তো এটা এখানে অবধি, পরের চ্যালেঞ্জটা পরের শর্টস দেখা যাবে।
কি আমি খেলবো না?
হ্যাঁ, তোটা পরেরটা দেখা যাবে।
Part two part two.